একজন পাপিকে জীবনের সারাজীবনের মাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা ডাকার কারণে আরেকটু জোরে হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন শুধু সে ঘুমের ভিতরে আল্লাহ বলে ডেকেছিল তো ফেরাস্তা জিজ্ঞেস করবে ইয়া সে তো যে আমলটার কারণে তুমি তাকে জান্নাত দিচ্ছ এত গুনার উপর ভারী করে যে নেক আমলটাকে বানিয়েছো তুমি আল্লাহ সেই আমলটা হচ্ছে তোমার নাম ডেকেছে আর তোমার নামটা তো সে স্ব ইচ্ছাই ডাকেনি ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের ঘরে ডেকেছে রব বলে যেভাবেই ডাকো নাম তো আমারটাই ডেকেছে ডাকুক নাম নাম তো তো আমারটাই দেখেছে যেভাবে আর আমি তার ওই নামটা ডাকাকে কবুল করেছি ও ফেরেশতা এক পাল্লাই সে নামটার ওজন রাখো আর এক পাল্লা তার সারা জীবনের গুনাকে রাখো সেই দিন হাসরের ময়দানে ওই একটা নাম ডাকাটাই ভারী হয়ে যাবে